বিক্রি করছে, আগামী দিনে আরো সর্বনাশ করবে। হিন্দু মুসলিম আসুন, হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে, যে আন্দোলন করে নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গফুররা খানরা সংগ্রাম করে ব্রিটিশ থেকে, ভারত থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলেন। আসুন হিন্দু মুসলমান হাতে হাত রেখে এই ভারত ভূমি থেকে আর এস এস দালালকে, আর এস এস এর দালালকে আমরা এক নিমেষের ভেতরে দেশ থেকে আমরা তাদের তাড়িয়ে দেওয়ার পথ জানবেন জানবেন এদেরকে বসিয়েছেন পাঁচ বছর, ছ আপনার দশ বছর পেরিয়েছে, আর কিছুদিন যদি এদের বসান, কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পার্লামেন্ট ভবনটা লিজ দেওয়া হয়ে গেছে। কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পশ্চিমবঙ্গের অর্ধেকটা লিজ দেওয়া হয়ে গেছে। এদিকে ওয়াকফ সম্পত্তি নিয়ে মাত্র পরিফলাচ্ছ, ওদিকে চীন ভারতবর্ষের কুড়ি হাজার কুড়ি হাজার একর বিঘের মতো সম্পত্তি চীন দখল করে নিচ্ছে, সেখানে মোদী অমিত শাহ বাবুদের কোনো কথা নেই। আমি আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি বুঝতে অনুরোধ করব, লড়াইটা কিন্তু মুসলমানের একার নয়, লড়াইটা কিন্তু দেশের মর্যাদা রক্ষার লড়াই, কিন্তু দেশের সংবিধান বাঁচাবার লড়াই, কিন্তু দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখবার লড়াই। সুতরাং এদেশ যতটা আমার, এদেশ তো ততটাই আপনার, এদেশ যতটাই হিন্দু, এদেশ তো ততটাই মুসলমানের, এদেশ যতটা খ্রিস্টানের, এদেশ তো ততটাই বৌদ্ধ আর শিখ পাঞ্জাবিদের থাকা উচিত। ব্যর্থতা আমাদের অনেক মুসলমান ভাইদেরকে আমরা বোঝাতে পারছি না। সুতরাং এই লড়াই বহুদিন চালাতে হবে, অনেক দিন চলবে। এই লড়াই আমার হিসেবে যেটা বলছে মিনিমাম ছ মাস তো চলবেই। এই লড়াই শেষ ধাক্কা দু বছর যেতে পারে। এই বিল বা